আজকে থাকছে আপনার জন্য কিছু দুষ্টু মিষ্টি ধাঁধা ও কিছু বুদ্ধির প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখির পেট কাটলে একটা বারের নাম পাওয়া যায়? পাখিটির নাম হচ্ছে শকুনি আর দিনটির নাম হচ্ছে শনি। কত সাল থেকে ফুটবল বিশ্বকাপ খেলা শুরু করা হয়? সঠিক উত্তর উনিশশো তিরিশ সালে। ভালো করে দেখে বলুন এখানে নামটা কি হবে? সঠিক উত্তর সুবাস। চোখ ছাড়া কেঁদে যায়, বেশি কাঁদলে মানুষ মারা যায়, বলুন তো কি? এখানে সঠিক উত্তর হচ্ছে মেঘ। পরবর্তী প্রশ্নে যাবার আগে আমাদের ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর কচু কাটা। আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? আগুন নেভানোর কাজে সিও টু গ্যাস ব্যবহার করা হয়। বন্ধুরা, বলুন তো এখানে কোন শব্দটি সঠিক? দেখুন বন্ধুরা, এখানে দ্বিতীয় বানানটি সঠিক। কোন জিনিস আপনি কাউকে দিলে রাখতে আপনাকেই হয়? সঠিক উত্তর প্রতিশ্রুতি। কোন প্রাণী সাঁতার কাটলে মাথা ও পিঠ ভিজে না?
সঠিক উত্তর হাঁস। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ময়মনসিংহ। কোন জিনিস ভাঙলে টাকা ও সম্মান দুটোই পাওয়া যায়? সঠিক উত্তর রেকর্ড ভাঙলে। এমন একটা রোগের নাম বলুন যার মধ্যে একটা মেয়ের নাম থাকবে। রোগটির নাম হচ্ছে ডায়রিয়া আর মেয়েটির নাম হচ্ছে রিয়া। ভারতের সবথেকে গরিব রাজ্য কোনটি? ভারতের সবথেকে গরিব রাজ্য হচ্ছে বিহার রাজ্য। কার নাম অনুসারে আমেরিকার নামকরণ করা হয়? সঠিক উত্তর আমেরিগো ভেসপুচি। আমাদের একটা কানে কতগুলো হাড় থাকে? সঠিক উত্তর তিনটি হাড় থাকে। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আমি এখানে দুটি শব্দ তৈরি করেছি, সাবান ও বাসন। আমাদের শরীরের কোন অঙ্গ নিজের নাম নিজেই রেখেছে? এটা ছিল একটা গুগলি প্রশ্ন, তাই সঠিক উত্তর মস্তিষ্ক। অনেক দাঁত আছে কিন্তু কিছু খেতে পারে না, বলুন তো কি? সঠিক উত্তর চিরুনি। ভারতে কত সাল থেকে ইউটিউব চালু করা হয়?
দুই হাজার আট সাল থেকে ভারতে ইউটিউব চালু করা হয়। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? ভূগোল, অঙ্ক নাকি ইতিহাস? ভূগোলকে বলা হয় সমস্ত বিজ্ঞানের জননী। কার উপরে প্রতিদিন অনেক চাপ পড়ে কিন্তু সে ফাটে না? সঠিক উত্তর আমাদের মাথা। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে এনএইচ ফোরটি ফোর সড়ক। থাকাও যায় আবার মাপাও যায়, বলুন তো কি? সঠিক উত্তর গ্রাম। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন জাল দিয়ে মাছ ধরা যায় না? আজকের শেষ প্রশ্ন, মেয়েদের কোন জিনিস গোসলের পর ছোট হয়ে যায়? সঠিক উত্তর সাবান।